আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত সৌদি প্রবাসী ভাই শাহিন তফরাদার, সৌদি প্রবাসী ভাই ওনার প্রিয়জনের জন্য এই গিফট প্যাকেজটা পাঠাচ্ছেন পবিত্র মাহে রমাদান মাস উপলক্ষে। প্যাকেজটি যাবে মৌলভীবাজার রাজনগর না রাজনগর থানায়, মৌলভীবাজার রাজনগর থানায়। মাশাআল্লাহ, উনি পছন্দ করে এই গিফট প্যাকেজটি নিয়েছেন। এই গিফট প্যাকেজটি প্রথম নিয়েছিল ইউকে প্রবাসী আপু, এক আপু, ওনার ছবিটা ভিডিওটা দেখে উনি পছন্দ করেছেন, সে কারণে উনি এখন এই প্যাকেজটা নিতে চাচ্ছেন। মাশাআল্লাহ, সর্বপ্রথম দেখতে পাচ্ছি একটা কোরআন মাজিদ মিডিয়াম সাইজের কালার কোডেড রেমবো। সর্বপ্রথম কোরআন মাজিদে দেখতে দেখতে পাচ্ছেন মখমল কভারের একটা কোরআন মাজিদ। প্রথম দিকে কিছু কোরআন মাজিদ বিশেষ ভিত্তিক কিছু আয়াত দেওয়া আছে, সংক্ষিপ্ত আকারের কিছু আয়াত দেওয়া আছে। তারপরে রঙিন অক্ষরে তাজউইদের নিয়ম না বলে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে কোথায় গুণনা করতে হবে, কোথায় কলকলা করতে হবে, সেগুলো সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। তারপর আরবি উনত্রিশটা হরফ দেওয়া আছে প্রথমে দিকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে সূরা ফাতিহা প্রথম দিকে, তারপরে দেখতে পাচ্ছেন সূরা বাকারা, আরবি আরবি হরফটি বড় বড় মাশাআল্লাহ। তারপরে উচ্চারণ এবং অর্থ দুটোই দেওয়া আছে, উচ্চারণ অর্থ কলকাতার ফন্টের, আরবি ফন্টগুলো কলকাতার ফন্টের, গ্লোসি আর্ট পেপারের পেজগুলো হচ্ছে গ্লোসি আর্ট পেপারের। মাশাআল্লাহ, খুবই সুন্দর পেজ, গ্লোসি আর্ট পেপারের পেজ। প্রত্যেকটা পেজের নিচে তাজউইদের নিয়মাবলী দেওয়া আছে তাজবিদের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেজের নিচে দেওয়া আছে। মাশাআল্লাহ, খুবই একটু সুন্দর একটু কোরআন মাজিদ, এক কথায় বলতে গেলে অসাধারণ একটু কোরআন মাজিদ, উন্নত মানের পেজ। তারপরে কোরআন মাজিদের বিষয় বিশেষ কিছু বিষয়ভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে, আল কুরআন, কোরআন মাজিদের মর্যাদা, কোরআন উপহার সমূহ, কোরআনের দোয়া, এসব বিষয় যতগুলো দেওয়া আছে, তাওহীদ রিসালাত বিষয়, সালাত, প্রত্যেকটি বিষয়ের উপরে যে কোরআন মাজিদে যতগুলো আয়াত দেওয়া আছে সেগুলো কত নম্বর সূরায় কত নম্বর আয়াত আছে সেগুলো এখানে দেওয়া আছে। আপনি সহজেই আপনার কোনো বিষয় দরকার, আপনি মনে করলেন যে আমি এখন আদব কায়দার বিষয় কোন জায়গায় লেখা আছে, হারা হারামের বিষয়ে কত নম্বর কোন কোন সূরায় কত নম্বর আয়াত আছে, এখানে দেখলেন, দেখে আপনি তারপরে এতে খুঁজে বাই করে দিতে পারলেন। মানে এই এইরকম একটি সহজ একটা পদ্ধতি, আপনার মন ছিল খুব সহজে বাই করতে পারবেন। তারপরে আল্লাহ নিরানব্বই নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুইটা আয়াত আর দুইটা হাদিস দেওয়া আছে, দিয়ে আল্লাহ নিরানব্বই নাম হচ্ছে ফজিলতগুলো দেওয়া আছে। এছাড়াও অসংখ্য হাদিস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আল্লাহর সন্তুষ্টর জন্য কোন দোয়া পড়বেন, কখন কোন সময় পড়তে হবে, আল্লাহ লজ্জিত হওয়ার মহান, এইরকম এইরকম অনেক দোয়া আছে দেখেন কোরআন মাজিদের এবং হাদিসের যেগুলো সেগুলো এখানে কোরআন মাজিদটাতে খুবই সুন্দর বলে ভাবে উপস্থাপন করা হয়েছে, এক কথা অসাধারণ। দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, একটা একটা করে দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সব করে দেখাতে পারছি না। আর মূল কথা আমরা ভিডিওটা মোবাইলের মাধ্যমে করতেছি, সে কারণে কিছুটা ঝাপসা, বাস্তবে ইনশাআল্লাহ খুবই সুন্দর। যারা বাস্তবে নিয়েছেন তারা একমাত্র বলতে পারবেন যে কোরআন মাজিদটা আসলে কতটুকু সুন্দর, কতটুকু সুন্দর একটু কোরআন মাজিদ মাশাআল্লাহ, এক কথা একটু অসাধারণ একটি কোরআন মাজিদ। তারপরে সূচিপত্র দেওয়া আছে কোরআন মাজিদের এখানে। তারপর সাথে থাকছে একটা বুকমার্ক, এই যে একটা বুকমার্ক যেটাকে দূর দূরে আপনি কোরআন শরীফ পাঠ করার জন্য বা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়, একটি বুকমার্ক মখমলের, মখমলের একটা বুকমার্ক থাকবে।
তারপরে একটা পাঁচ সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি দোয়ার কার্ড আছে। আর তারপর সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি বই আছে, দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি বই, প্রিমিয়াম কোয়ালিটির শেখ আহমদুল্লাহর। একটা the caring husband একটি বই, আদর্শ পরিবার পরিজন একটি বই, আদর্শ পরিবার পরিজন হোপাতা বান্দি জায়গায় পাঁচ একটি বই, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর তারপরে একটা the caring wife একটি বই আছে। তা আরও থাকছে একটা সুতি কাপড়ের নামাজের হিজাব, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের নামাজের হিজাবটা, বড় সাইজের নিকাব সহ, নিকাব সহ নামাজের হিজাব। এটা কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য, কিছু ফুল দেখতে পাচ্ছেন। তারপরে থাকছে একটা একশো দানা ক্রিস্টাল তাসবি, একশো দানার খুবই সুন্দর একটি ক্রিস্টাল তাসবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ক্রিস্টাল তাসবি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা একশো দানা ক্রিস্টাল তাসবি, সুন্দর একটি ক্রিস্টাল তাসবি। তারপরে থাকবে সুরমা, সুরমা ধানি, দানি থাকবে সুরমা, এই যে সুরমা, সুরমা ধানি। তারপরে একটি আট মিলি আতরের, সরি আট মিলি আতর, একটি আট মিলি আতর থাকবে এখানে, খুবই ভালো মানের একটি আতর, এগুলোর মধ্যে কোয়ালিটিফুল একটি আতর থাকবে। তারপরে আপনার একটি তুর্কি জায়নামাজ, সাফা ট্যাক্সের কোয়ালিটিফুল তুর্কি জায়নামাজ, একটা সাফা ট্যাক্সের তুর্কি জায়নামাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি তুর্কি জায়নামাজ সাফা ট্যাক্সের, সাফা ট্যাক্সের তুর্কি জায়নামাজটা খুবই সুন্দর একটি তুর্কি জায়নামাজ, মাশাআল্লাহ তুর্কি জায়নামাজ। আর একটা যে কাঠের বক্সের ভিতরে প্রত্যেক সবগুলো আইটেম থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আইটেম। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া থাকি। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনের জন্য এমন বেস্ট গিফট প্যাকেজ পাঠাতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কুরআন মাজিদ আছে দেখতে পাচ্ছেন, সেগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অনেক ধরনের প্যাকেজ আছে, গিফট প্যাকেজ, সেগুলো আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।